আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। জানুয়ারি মাসের শুরু থেকেই বাংলাদেশে কিন্তু আবারও তীব্র শীত শুরু হয়ে যাবে। তবে আজ 31শে ডিসেম্বর, আজ থেকে কিন্তু বাংলাদেশে শীতের প্রভাব অনেকটাই অনুভূত হচ্ছে। তো সামনের দিনগুলোতে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী 10ই জানুয়ারি পর্যন্ত এই কয়েকদিনে সকালে কখন কোন জেলায় কী পরিমাণে থাকবে তাপমাত্রা এবং কোন কোন জেলায় থাকবে কুয়াশা এবং কি এই 10 দিনে কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, এই বিষয় নিয়ে ভিডিও শেষের অংশে কিন্তু আমরা আলোচনা করব। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী 10 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো ভিডিওটা কিছু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আমরা যদি 1 জানুয়ারি থেকে লক্ষ্য করি তাহলে দেখব 1 জানুয়ারি 1 জানুয়ারি থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সকালে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এদিকে রাজশাহীর দিকে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো আমরা যদি এদিকে টেম্পারেচারে লক্ষ্য করি তাহলে দেখব তাপমাত্রা এবং শীতের প্রভাবটা যদি লক্ষ্য করি তাহলে দেখব এখান থেকে কিন্তু শীতের প্রভাব দেখা যাবে। এবং ভিডিওর মধ্যম অংশে দেখব যে এই কয়দিনে 10ই জানুয়ারি পর্যন্ত কখন কোন জেলায় কী পরিমাণে থাকবে কুয়াশা, এটা কিন্তু ভিডিওর মধ্য অংশে আমরা অবশ্যই আলোচনা করব বা দেখানোর চেষ্টা করব। তো এদিকে 1 জানুয়ারি দেখতে পাচ্ছেন ভোর 5টার সময় কিন্তু তাপমাত্রা নিম্নমুখী থাকতেছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, বগুড়াতে কিন্তু তাপমাত্রা থাকতেছে 13 ডিগ্রি সেলসিয়াস। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার কিন্তু কিছু কিছু অংশে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে 1 জানুয়ারি। তবে 1 জানুয়ারি দুপুরে কিন্তু তেমন একটা সূর্য দেখা না মিলতে পারে। এদিকে রাজশাহী, রংপুরে কিন্তু দুপুর পর হালকা পরিমাণে সূর্য দেখা মিলতে পারে, কারণ তাপমাত্রা কিন্তু এদিকে তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। এবং এদিকে যদি চট্টগ্রামের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে 25 ডিগ্রি, ঢাকাতে 25, এদিকে সিলেটে কিন্তু আশপাশের যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু তাপমাত্রা থাকতেছে 25 ডিগ্রি সেলসিয়াস 1 জানুয়ারি দুপুর 3টার সময়। এর পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখব রাত বা সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু তাপমাত্রা আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাতে কিন্তু আবারও তীব্র শীতের সম্মুখীন হতে হবে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, শেরপুর, ময়মনসিংহ এদিকে দেখছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এদিকে কিছু কিছু অংশ কিন্তু তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে রাত 1টার সময়। অর্থাৎ 2 জানুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল সকাল কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে রংপুর এবং রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলার মানুষদের কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে। তো এদিকে যদি আমরা ভোর 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখব 2 জানুয়ারি রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁয়ে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। আবার এদিকে যদি রাজশাহীর দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহীর কিন্তু কিছু কিছু অংশে 12 ডিগ্রি 11 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে সকাল সকাল তাপমাত্রা। অর্থাৎ রাজশাহী এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। এর পরবর্তীতে আমরা 2 জানুয়ারি রোজ বৃহস্পতিবার এদিকে রাঙামাটি এবং বান্দরবানে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকেও কিন্তু তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে, অর্থাৎ এদিকেও কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো এর পরবর্তীতে যদি আমরা 2 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব দুপুরে কোথায় কোথায় দেখা যাবে সূর্য বা কী পরিমাণে থাকবে তাপমাত্রা। তো এদিকে রাজশাহী এবং রংপুর, এছাড়া এদিকে ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শুধুমাত্র দুপুরে হালকা পরিমাণে সূর্য দেখা কিন্তু মিলতে পারে। এছাড়া ভারী সকাল থেকে যে একটা সূর্যের প্রভাব এটা কিন্তু আর থাকতেছে না। 2রা জানুয়ারি দুপুরে কিন্তু তেমন একটা সূর্য দেখা নাও মিলতে পারে, তবে কিছু কিছু অংশে হালকা পরিমাণে দেখা মিলতে পারে, যেমন এদিকে চট্টগ্রাম এবং সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু দুপুরে কিছু কিছু অংশে সূর্যের দেখা মিলতে পারে। তো এর পরবর্তীতে যদি আমরা 2 জানুয়ারি মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখো মধ্যরাতে কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো এদিকে 3 জানুয়ারি রোজ শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর বা সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু এদিকে রাজশাহীর দিকে কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে এদিকে তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে। এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে। অর্থাৎ এইসব জেলার মানুষদের কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সকাল সকাল, কারণ তাপমাত্রা কিন্তু এদিকে 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। এবং সিলেট এবং চট্টগ্রামে কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই কম। বিশেষ করে রাঙামাটির এই ভারতের এই বর্ডার অঞ্চল দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বেশি, কারণ এইসব অঞ্চলে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে 3 জানুয়ারি রোজ শুক্রবার সকালের দিকে। তো শুক্রবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু তেমন একটা তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে না, শুধুমাত্র এদিকে ওইদিকে দেখতে পাচ্ছেন। তো শুক্রবার দুপুর 2টোর সময় কিন্তু দিকে চট্টগ্রাম এবং সিলেটের ভিতর এবং ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে দিকে কিন্তু হালকা পরিমাণে সূর্য দেখা মিলতে পারে দুপুরের দিকে। এছাড়া রাজশাহী এবং এদিকে রাজশাহী, খুলনা এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু দুপুরে অতি সামান্য পরিমাণে সূর্যের দেখা মিলতে পারে। এছাড়া ভারী সূর্যের তেজ কিন্তু তেমন একটা দেখা যাবে না। 3 জানুয়ারি রোজ শুক্রবার দুপুরে কিন্তু তেমন একটা সূর্যের দেখা বা সূর্যের তেজ কিন্তু থাকবে না। তার পরবর্তী যদি আমরা 3 তারিখ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 3 তারিখ রাত্রে কিন্তু আবার আস্তে আস্তে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো এদিকে যদি 4 জানুয়ারি রোজ শনিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরাবরের মতো কিন্তু আবারও এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা। তবে জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু শীতের তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি থাকবে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তার পরবর্তী এদিকে 4 জানুয়ারি রোজ শনিবার ভোরও কিন্তু এইসব জেলায় তীব্র শীতের সম্মুখীন হতে হবে। তবে সারা দেশে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাসে যেমন একটা তাপমাত্রা ছিল তার থেকে কিন্তু জানুয়ারি মাসে শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে 31শে ডিসেম্বর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে তীব্র শীত। তার পরবর্তী যদি 4 জানুয়ারি রোজ শনিবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব দুপুর 3টার সময় কিন্তু বা 3টা বা 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী এবং রংপুরে কিন্তু তাপমাত্রা ওই 25 ডিগ্রি সেলসিয়াস বা 26 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। তবে এদিকে সিলেটে কিন্তু কিছুটা তাপমাত্রা বৃদ্ধি থাকতে এদিকে সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস কিন্তু উঠতে পারে। সিলেট সহ এর আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কিছু কিছু অংশে তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস উঠতে পারে। তবে ঢাকার আশপাশে কিন্তু তাপমাত্রা থাকতেছে 27 ডিগ্রি সেলসিয়াস এদিকে কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 4 জানুয়ারি রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো এদিকে 5ই জানুয়ারি রোজ রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কিন্তু তাপমাত্রা এদিকে রংপুর, রাজশাহী, আবার এদিকে রাঙামাটি, বান্দরবানে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, ঢাকা, সিলেটেও কিন্তু তাপমাত্রা থাকতেছে 15 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা, অর্থাৎ শীতের প্রভাব কিন্তু এদিকে অনেকটাই থাকবে। তো এর পরবর্তী যদি 5 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব তো দুপুর থেকে কিন্তু আবারও আস্তে আস্তে তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ আগামী 5ই জানুয়ারি থেকে কিন্তু আস্তে আস্তে দুপুরে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 31শে ডিসেম্বর থেকে 4ই জানুয়ারি পর্যন্ত কিন্তু তেমন একটা দুপুরে সূর্যের দেখা নাও মিলতে পারে, যদিও দেখা যায় তেমন একটা সূর্যের তাজ কিন্তু থাকবে না, এদিকে কিন্তু দেখা যাচ্ছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু দেখা যাক কী পরিমাণে থাকে আবহাওয়া। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে 6 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে 6 তারিখে কিন্তু তাপমাত্রা এদিকে রাজশাহীতে থাকতেছে 15 ডিগ্রি, ঢাকাতে 15 ডিগ্রি, চট্টগ্রাম এদিকে থাকতেছে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। তবে রংপুরে থাকতেছে তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। তারপরে 6 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরের দিকে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে এদিকে সারা দেশে, বা এদিকে চট্টগ্রাম এবং সিলেটের কিছু কিছু অংশ 26 ডিগ্রি বা 27 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, রংপুরে কিন্তু তাপমাত্রা থাকতেছে 25 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে দুপুর 2টোর সময়ের তাপমাত্রা। তার পরবর্তী যদি 7 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 7 তারিখ সকাল সকাল কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে, তবে তুলনামূলক কিছুটা বৃদ্ধি হচ্ছে। 31শে ডিসেম্বর থেকে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত যে পরিমাণে শীত থাকতেছে, তবে 5 তারিখ থেকে কিন্তু কিছুটা হলেও কম থাকতেছে শীত, কারণ তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও 5 তারিখ থেকে কিছুটা হলেও আস্তে আস্তে সকালে এবং দুপুরে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে অনেকটাই বৃদ্ধি পাবে। তার পরবর্তী যদি 7 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 12টার সময় কিন্তু আস্তে আস্তে আবারও তাপমাত্রা থাকতেছে অনেকটাই বেশি। তো দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো 24 ডিগ্রি, 25 ডিগ্রি এবং কিছু কিছু অংশে 26 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে তাপমাত্রা। তবে 6ই ডিসেম্বরে কিন্তু কিছু কিছু জেলায় দুপুরে বেশি তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। তার পরবর্তীতে যদি 8 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 8 তারিখ সকালে কিন্তু আবারও তাপমাত্রা 14 ডিগ্রি, 15 ডিগ্রি সেলসিয়াস বা এর আশেপাশে কিন্তু নেমে আসতেছে। এদিকে দুপুরে যদি লক্ষ্য করি দুপুরে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। এদিকে 8 তারিখ থেকে কিন্তু আবারও শীতের প্রভাব শুরু হয়ে যাবে রংপুরের দিকে। রংপুর, রাজশাহী, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু তাপমাত্রা 21 ডিগ্রি 22 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসছে দুপুর 2টার সময়। অর্থাৎ আগামী 8ই জানুয়ারি থেকে কিন্তু আবার শীতের প্রভাব, 8ই জানুয়ারি কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়া এদিকে চট্টগ্রাম, ঢাকাতে কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই কম, 26 ডিগ্রি 27 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে তাপমাত্রা। তো এদিকে আবার 8ই জানুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন 10 ডিগ্রি 11 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে তাপমাত্রা কিছু কিছু অংশে। বিশেষ করে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুর এদিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে 9 জানুয়ারি থেকে। অর্থাৎ আগামী 9 জানুয়ারি থেকে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বৃদ্ধি পাবে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব জানুয়ারির 8ই জানুয়ারি থেকে কিন্তু শীতের প্রভাব অনেক গুণেই বৃদ্ধি পাবে এবং সূর্যের দেখা আর তেমন একটা মিলবে না, কারণ দুপুর 3টার সময় দেখতেছেন তাপমাত্রা কিন্তু এদিকে 18 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। দুপুর 3টার সময় কিন্তু তাপমাত্রা 18 ডিগ্রি থাকার কারণ হচ্ছে এদিকে কিন্তু সূর্যের দেখার একেবারেই মিলবে না, দুপুরে কিন্তু তেমন একটা সূর্য দেখা মিলবে না এসব অঞ্চলে। এদিকে 10ই জানুয়ারি থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 10ই জানুয়ারি ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু এদিকে আবারও 11 ডিগ্রি বা 10 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে। বেশ কিছু অঞ্চলে বা বেশ কিছু জেলায় কিন্তু তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। অর্থাৎ শীতের প্রভাব কিন্তু আগামী 9 জানুয়ারি থেকে কিন্তু আবার তীব্র বা এর প্রভাব কিন্তু আরও অনেকটাই শুরু হয়ে যাবে। এর পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দুপুরে কিন্তু তেমন একটা সূর্য দেখা নাও মিলতে পারে। এদিকে কিন্তু তাপমাত্রা কিন্তু এদিকে 22 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে সর্বোচ্চ। তো এদিকে যদি আবার 11 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে 11 তারিখে কিন্তু তাপমাত্রা এদিকে 11 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে এবং কি দুপুরে যদি লক্ষ্য করি তাহলে দুপুরে কিন্তু তাপমাত্রা এদিকে 22 ডিগ্রি সেলসিয়াস বা 21 ডিগ্রি, কিছু কিছু অংশে সর্বোচ্চ 24 ডিগ্রি 25 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে দুপুরের তাপমাত্রা। অর্থাৎ শীতের প্রভাব কিন্তু আগামী 9 জানুয়ারি থেকে কিন্তু অতি তীব্র শীত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা কুয়াশার মডেল দেখি তাহলে দেখবো কী পরিমাণে থাকবে শীত বা কুয়াশা। পরবর্তীতে যদি বৃষ্টি অথবা কুয়াশা মোডে আসি তাহলে দেখবো আগামী 10ই জানুয়ারি পর্যন্ত কোথায় কোথায় থাকবে কুয়াশা এবং কি বৃষ্টির সম্ভাবনা কি আদৌ কোথাও রয়েছে কিনা। এদিকে 1 জানুয়ারি সকাল 7টার সময় কিন্তু কুয়াশা থাকতেছে এদিকে সিলেটের আশপাশে কিছু কিছু জেলায়। আবার এদিকে 2 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 2 তারিখে কিন্তু সিলেটের কিছু কিছু অংশে কুয়াশা দেখা মিলতেছে, সকালের দিকে কিন্তু কিছু কিছু অংশের কুয়াশা দেখা মিলতেছে এবং কি এদিকে বঙ্গোপসাগরের আশপাশ দিয়ে যেসব অঞ্চলগুলো রয়েছে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে এবং কি যমুনা নদীর আশপাশ দিয়ে যেসব অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে। তো এদিকে 3 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 3 তারিখ রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা থাকতেছে। আবার এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে।
তার পরবর্তী যদি 4 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 4 তারিখে দেখতে পাচ্ছেন কোনো প্রকার এই দিনে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে 4 তারিখ সকালে কিন্তু এদিকে কুয়াশা থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, আবার এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল কুয়াশা দেখা মিলতেছে। আবার এদিকে কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে 4ই জানুয়ারি। তার পরবর্তী যদি 5ই জানুয়ারির দিকে সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠিতে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা বা হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু হলেও হতে পারে, কারণ এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে কক্সবাজারও কিন্তু ভারী লেভেলে কুয়াশা বা ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকালের দিকে। কুয়াশার দিকে যদি লক্ষ্য করি তাহলে কুয়াশা থাকতেছে এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালীতে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশার দেখা মিলতেছে 5ই জানুয়ারি রোজ রবিবার সকালের দিকে। এর পরবর্তী যদি 6 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 6 তারিখে কিন্তু কুয়াশা থাকতেছে এদিকে ঢাকা, বরিশাল ও খুলনার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল সকাল কিন্তু অতি তীব্র কুয়াশার দেখা মিলতেছে। এদিকে কিন্তু দেখা যাচ্ছে অতি তীব্র কুয়াশা কিন্তু থাকবে। তার পরবর্তী যদি 7 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে 7 তারিখে কিন্তু সারা দেশে সকাল সকাল ভারী কুয়াশা দেখা মিলতে পারে, কারণ এদিকে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে। এবং এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে ফেনীতেও কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে 7ই জানুয়ারি সকালের দিকে। এরপর 8ই জানুয়ারি যদি আবার লক্ষ্য করি তাহলে দেখবো 8ই জানুয়ারি সকালে কিন্তু এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, শরীয়তপুরে কিন্তু ভারী কুয়াশার দেখা মিলতে পারে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়াতে কিন্তু ভারী কুয়াশার দেখা মিলতে পারে সকাল সকাল। তো আমরা 9 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 9 তারিখে কিন্তু আবারও আগামী 9 জানুয়ারি থেকে কিন্তু শীতের প্রভাব বাংলাদেশে অনেক গুণেই বৃদ্ধি পাবে, কারণ দুপুরে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সেদিকে 9 তারিখ থেকে কিন্তু দুপুরেও তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকবে দুপুরের তাপমাত্রা। অর্থাৎ আগামী 9 ফেব্রুয়ারি থেকে কিন্তু বাংলাদেশে শীতের প্রভাব আরও অনেক গুণেই বৃদ্ধি পাবে। বিশেষ করে 31শে ডিসেম্বর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে তীব্র শীত। বিশেষ করে এদিকে আগামী 6, 7 ও 8ই জানুয়ারি কি কিছুটা হলেও কম থাকলে এবং কি আগামী 9 জানুয়ারি থেকে কিন্তু শীতের প্রভাব বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে। এর পরবর্তী যদি আমরা 10ই জানুয়ারি লক্ষ্য করি, 10ই জানুয়ারি দেখতে পাচ্ছেন এদিকে চট্টগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়াতে কিন্তু ভারী কুয়াশা থাকতেছে। এদিকে দেখতে পাচ্ছি 11 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 11 তারিখে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশা দেখা মিলতেছে। তো দুপুর 2টোর সময় কিন্তু তেমন কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না, তবে তীব্র কুয়াশার সারাদিনে কিন্তু তেমন একটা সূর্য দেখা নাও মিলতে পারে। তার পরবর্তীতে যদি আমরা দেখি 13 তারিখের দিকে লক্ষ্য করি, 13 তারিখে দেখব দুপুর 2টোর সময় কিন্তু এদিকে 20 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে তাপমাত্রা রংপুরের দিকে। এছাড়া রাজশাহীর দিকে যদি লক্ষ্য করি তাহলে রাজশাহীর দিকে দুপুরের দিকে তাপমাত্রা থাকতেছে 21 ডিগ্রি সেলসিয়াস বাইরে আশপাশে কিন্তু থাকতেছে। তো এক কথায় বলা যায় 31শে ডিসেম্বর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে তীব্র শীত, যা অব্যাহত থাকবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত কিন্তু ভারী শীত অব্যাহত থাকবে। তবে 7 এবং 8 জানুয়ারি কিছুটা শীত কম থাকলেও 9 জানুয়ারি থেকে কিন্তু শীতের তীব্রতা আরও অনেক গুণেই বৃদ্ধি পাবে, কারণ সকালে তাপমাত্রা থাকবে এদিকে 10 ডিগ্রি সেলসিয়াস বা এর নিচে এবং দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস থাকবে। 9 জানুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা সর্বোচ্চ 22 ডিগ্রি সেলসিয়াস থাকবে দুপুরে, অর্থাৎ তীব্র শীত কিন্তু আগামী 9 জানুয়ারি থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে। তবে এ কয়দিনে তেমন একটা বেশি সম্ভাবনা কোথাও থাকতেছে না। তবে বিশেষ করে এদিকে বরিশালের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে আগামী 7 বা 8 জানুয়ারি কিন্তু কিছু কিছু জেলায় হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।